হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। J Shop সবাইকে স্বাগতম। আজকে আমি একটি নতুন আইডি কার্ড হোল্ডার নিয়ে আপনাদের মাঝে এসেছি। এটা হচ্ছে one side I D card holder এবং এই আইডি কার্ডটা প্লাস্টিকের। এটার অনেকগুলো কালার হয়, যেরকম আপনারা দেখতেই পাচ্ছেন রেড, ইয়েলো, গ্রিন, ব্লু। আপনাদের পছন্দ মতো যে কোনো কালারের আইডি কার্ড হোল্ডার আপনারা বেছে নিতে পারবেন। তাহলে চলুন দেখি এটার ভিতরে কেমন। এটা প্রথমে উপরে একটা পলি করা থাকে, খুবই সুন্দরভাবে প্যাকেজ সিস্টেম থাকে যাতে এই কার্ডে কোনো দাগ না পড়তে পারে। তো এখানে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন এত শক্ত হার্ড একটা প্লাস্টিক যে ইচ্ছা করলে প্রেশার ক্রিয়েট করে এটা আমি দেখেন ভাঙতে পারছি না। এবং এই উপরে যে কাজটা দেওয়া আছে এটা খুবই স্বচ্ছ, এটা যদি আমি যদি উপর থেকে ফেলাই এটা কিচ্ছু হবে না। এবং এই আইডি কার্ড হোল্ডারটা বেসিক্যালি বাচ্চারা অনেক ইজিলি এটা ব্যবহার করতে পারবে, তার কারণ তার চারপাশটা খুবই প্লেন এবং মজবুত আছে। ইচ্ছা করলেই কোনো আইডি কার্ড কোনো বাচ্চারা এটা ভাঙতেও পারবে না, নষ্টও করতে পারবে না। এবং তাদের হার্মফুল কোনো কিছু এখানে নাই যে হাত টাত কেটে যাবে, সেই অপশানগুলো এখানে নাই। দেখেন খুবই প্লেন। এবং এই আইডি কার্ডটা আমি এর খুলতে হয় কিভাবে দেখি। এই আইডি কার্ড হোল্ডারটা দেখেন এই পাশে ওয়ান সাইড প্রেশার ক্রিয়েট করলে এটা খুলে যাবে। দুই পাশটা অনেক স্ট্রংভাবে থাকে। এটা প্রথমবার প্যাকেটিং তাই অনেক শক্ত। দেখেন খুলে গেল। তো দুইটা পার্ট আলাদা করা যায়। ওকে, আমি এখন একটা আইডি কার্ড এখানে দিয়ে আপনাদের দেখাই এটা কিভাবে এটা ইয়ে করতে হবে। এর মধ্যে প্রথমে ফার্স্টে আমরা আইডি কার্ডটা দিব এবং এটা ফার্স্ট এখানে বসিয়ে দেব। দেখেন প্রেশার ক্রিয়েট করলে এটা খুব ইজিলি একদম এত হার্ড মজবুত যে আপনারা সাউন্ডেই বুঝতে পারছেন। আর এটার বিশেষ একটা বৈশিষ্ট্য হলো এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, বৃষ্টিতে ভিজলেও কিছু হবে না, পানিতে পড়লেও কিছু হবে না। এবং এটা ডাস্ট প্রুফ, এটার মধ্যে ময়লা প্রবেশ করার কোনো অপশন নাই। দেখেন সব সাইডটা এত সুন্দরভাবে লক করা, কোনো দিকেই কোনো কিছুতে বাতাস কিংবা দেখা যাচ্ছে যে ময়লা পানি এগুলো ভিতরে প্রবেশ করতে পারবে না। এবং আরেকটা জিনিস খেয়াল করে রাখেন, এটা এত কাজটা এত স্বচ্ছ যে আইডি কার্ডটা খুব স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। এবং এই যে উপরে এখানে ফিতা লাগানোর অপশন আছে, যদি কেউ এই আইডি কার্ড হোল্ডারটা কোনো কর্পোরেট অফিসে ইউজ করতে চান, ফিতার বদলে আপনারা এখানে ইও ইও লাগাতে পারবেন, যেটা আপনারা ক্যারি করতে পারবেন খুব ইজিলি। তো আমরা সারা বাংলাদেশে আইডি কার্ড খুচরো এবং পাইকারি সেল দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গাতেই এটা অর্ডার নিয়ে থাকি। আপনারা আমাদের কাছ থেকে পাইকারি রেটে নিয়েও বিজনেস করতে পারবেন। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।